ভাই একটু একটু দাঁড়াও না, এই যে এই লোকটারে পাঁচ হাজার টাকাতে বাজারের জন্য পাঠাইছি, এই লোকটা কি আসবে আমার বাজার নিয়ে? তোমার কি বিশ্বাস? চিনো রে?
এটা প্রায় সময় দেখি চলাফেরা করার জন্য এখানে।
আসবে কি বাজারটা নিয়ে? পাঁচ হাজার টাকা দিয়ে পাঠাইছি।
এটা তো আমি শিওর বলতে পারি না।
সাতত্রিশ মিনিটেও চাচা আসে নাই, চারদিকে আজানের ধ্বনি শোনা যাচ্ছে। আমি জানি না এই ভিডিওটা কমপ্লিট করতে পারবো কিনা, চাচা যদি না আসে হয়তো বা ওইভাবেই থেকে যাবে ভিডিওটা। পিছনে যে চাচা আমি দেখতেছি আধা ঘন্টা যাবৎ সে ঝিমাইতেছে, একটু চাচাকে দেখাও। আর এখানে হচ্ছে আমার বাজারের লিস্ট, আর হচ্ছে এখানে পাঁচ হাজার টাকা। তো আমি মূলত তাকে দিয়ে বাজারটা করানোর চেষ্টা করব আর দেখবো এই টাকার লুপ সে সামলাইতে পারি কিনা। আসো আসো চাচা, আসসালামু আলাইকুম। কি করেন আপনি?
বলেছি
কি ভাড়া টানা নাইনি?
আছে।
তাইলে বসে আছেন কেন? ক্লান্ত,
তো
অসুস্থ? তাই আমার একটা কি ভাড়া মারতে পারবেন? আপনি বাজার করতে পারেন?
কিছু পারি।
কিছু বলতে বাজার করতে পারবেন? বাজার করে অভ্যেস আছে? নিজের বাজার তো করেন। লিস্ট আছে আর এনে পাঁচ হাজার টাকা আছে, পারবেন? কোন বাজারে যাবেন?
জালালপুর, জালালপুর।
জালালপুর। আচ্ছা ঠিক আছে, ধরেন এই যে এটা, এটা যত্ন করে রাখবেন, এটা হচ্ছে সিলি পার্কে বাজারে, ঠিক আছে? সব কয়টাই লেখা আছে, রাখেন। আর এই যে চোখে দেখেন তো
বেশি দিন না, মোটামুটি।
মোটামুটি টিয়া তো চিনুন, এন টিয়াটা গণা দিন কত? এক, দুই,
দুই, তিন, চার, পাঁচ,
তিন, চার, পাঁচ। এনে কত টিয়া? এনে কত টাকা নোট চিনতে পারছেন?
পাঁচশো টাকা,
পাঁচশো না এক হাজার টাকা নোট, এনে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
হ্যাঁ পাঁচ হাজার টাকা। যান আপনি বাজার করে নিয়ে আসেন। তো চাচা একটু চোখে কম দেখে যতটুকু বুঝতে পারছি। এই চাচি, চাচা কি চোখে কম দেখে? আপনি আইডিয়া আছে, জানা আছে? আচ্ছা ঠিক আছে, ওই চাচি বললো যে চাচা একটু কম দেখে চোখে। চাচা আমি তো আপনার অপেক্ষায় আছি বাজান। ঠিক আছে যান তাইলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, রাত হয়ে যাইতেছে। হ্যাঁ আমি চাচারে পাঠাইছি, এই টাইমটা একটু দেখায় রাখি, মানে চারটা চারটা চল্লিশ মিনিট। চাচি আপনার বিশ্বাস আসবে? ভাই একটু একটু দাঁড়াও না, এই যে এই লোকটারে পাঁচ হাজার টাকাতে বাজারের জন্য পাঠাইছি, এই লোকটা কি আসবে আমার বাজার নিয়ে? তোমার কি বিশ্বাস? চিনো রে?
এটা প্রায় সময় দেখি চলাফেরা করার জন্য এখানে।
আসবে কি বাজারটা নিয়ে? পাঁচ হাজার টাকা দিয়ে পাঠাইছি।
এটা তো আমি শিওর বলতে পারি না।
আচ্ছা আল্লাহ ভরসা, তাহলে আমরা ওয়েট করতে থাকি। এখন পর্যন্ত চল্লিশ মিনিটের ধারে কাছে হয়ে যাইতেছে, যদি দেখাই তাহলে আপনার একজ্যাক্টলি মানে সাতত্রিশ মিনিট হয়েছে। সাতত্রিশ মিনিটেও চাচা আসে নাই, চারদিকে আজানের ধ্বনি শোনা যাচ্ছে। আমি জানি না এই ভিডিওটা কমপ্লিট করতে পারবো কিনা, চাচা যদি না আসে হয়তো বা ওইভাবেই থেকে যাবে ভিডিওটা। যাই হোক চারদিকে আজান পড়তেছে, চাচার জন্য আরেকটু ওয়েট করি। আমি চাচ্ছিলাম চলে যাইতে, আমার যে ক্যামেরাম্যান ছোট ভাই সে বলতেছে একটু থাকো না, আসতে পারে। তো আচ্ছা যাই হোক আরেকটু দেখি, না হয় হয়তো এই ভিডিওটা আনকমপ্লিট থেকে যাবে। চাচা চলে আসছে, চাচা আজকে উইনার, হয়তো চাচা জানেও না নিজে যে চাচারে হয়তো আমরা বাজারগুলো দিয়ে দেবো। যাক চাচা ভালো আছেন? আপনি আসছেন, আপনি অত টাইম লাগছে আরে বাজান। আচ্ছা একটু চাপান না, অটো আসতেছে, অন্য অন্য গাড়ি আসতেছে। বাজারে কি চাপ বেশি?
সাপ।
ও যাই হোক, যাই হোক আপনার অনেক ধন্যবাদ। আপনার ভাড়া কত? বাজার যে করছেন ভাড়া কত?
হ্যাঁ, ভাড়া দিবেন আপনারা।
আচ্ছা আমি যাই দেই। আপনার তো অবশিষ্ট কত আছে আর কত টাকা বাজার লাগছে একটু দেন না হিসাবটা। চাচা কিন্তু বাজার করে নিয়ে আসছে। আর এই যে একটু লিস্টটা দেখাও, একটু কাছে আসো তো। চাচা অবশিষ্ট টাকাটা দেন, বাড়ছে যে টাকাটা দেন। আর বাজারটা কি কি আনছে একটু দেখান না চাচা। এনে কি মুরগি?
মুগরি।
আচ্ছা, তারপর হচ্ছে এনে কি আলু, তারপর হচ্ছে তেল।
আলু।
তেলটা চাচা চাচা যেমন পারে তেমনই আনছে। এটা কি পেঁয়াজ?
পেঁয়াজ।
তারপর এটা হচ্ছে চাল, এর হচ্ছে এটা কি ডাল, এটা লবণ।
নাই। হুম।
চালটা অনেক ওজন। তো যাই হোক চাচা আপনি তো বাজার ভালোই করছেন দেখা যা। এই চাচার একটু রিক্সাটা দেখাও তো। চাচাকে আমরা রাস্তায় পাইছিলাম, রাস্তায় পায়া তো ভাবলাম যে চাচাকে দিয়ে একটু বাজার করাই। যাই হোক চাচা আপনার সততা দেখে আমি অবাক। আমি এটা দেখার জন্য চাইছিলাম যে আপনার বাজারটি দেওয়ার জন্য পাঠাইলে আপনি ঠিকঠাক আসেন কিনা। যাই হোক আপনি আসছেন, এই বাজার আপনার, এই বাজার আপনি নিয়ে যাবেন, ঠিক আছে। আর চাচার একটু চোখটি দেখাও, চাচার চোখে একটু কম দেখে আমরা যতটুকু বুঝতে পারছি কথা বইলা। চাচার নাম কি?
নুর ইসলাম।
আপনার পুতাইন কয়জন?
এক সিঁড়ি এক সেরা আছে।
পুরি তো আছে। এই যে রিক্সাটা হচ্ছে এই। আচ্ছা আচ্ছা, কিসের কিসের ভাড়া মারেন আপনি?
আমি এই ওইলে ওইলো না হইলে নাই, এই মালের ভাড়া।
এমনি মালের ভাড়া মারেন।
মালের ভাড়া
প্রতিদিন কত টাকা ভাড়া মারতে পারেন
এই দুইশো একশো
আপনি? আজকে কত কামাইছেন?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। যাই হোক এই বাজার কয়টা সব কয়টা আপনার, তাতে আপনার কি ভালো হয়েছে না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যাই হোক চাচা যদি আলহামদুলিল্লাহ বলতে পারে, আমি আমার জায়গা থেকে আলহামদুলিল্লাহ। হাতটা মিলাই লাইন। আল্লাহ হাফেজ। তাহলে যান গিয়া, হ্যাঁ ঘুরে যান গিয়া। বাজারটি একটু তুইলা দিয়ে দিই। চাচা পেল বিশ্বাস এবং সততার পুরস্কার। যাই হোক ভিডিওটা এখানেই শেষ।